আজকে কুইজটা একটু আলাদা। আজকে হইলো আমি শব্দ বলবো, এই শব্দ লিখতে হবে। খুব ছোট ছোট শব্দ বলবো, তোমরা অবশ্যই পারবে, পারলে নম্বর, ঠিক আছে? হ্যাঁ। আর দলনেতা, এই দলের দলনেতা ইনসানা, ইনসানার না, এই ইনসানার নামে একটা দল আর সিনহার নামে একটা দল। দলনেতার নামে আজকে দল, ঠিক আছে? সিনহার দলে কে কে আছে হাত তোলো। সিনহার দলে কে কে আছে? হ্যাঁ, এই তুমি কার দলে? সিনহার দলে। আর ঠিক আছে, ওকে। ইনসানার দলে কে কে আছে? ইনসানা তুমিও হাত তোলো। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, thank you. হ্যাঁ ওকে, হাত নামাও। তাহলে প্রথমে আসবে সিনহার দল থেকে। সিনহার দল থেকে কে আসবে? আগে সিনহাই আসো, সিনহা আসো, আগে সিনহা আসো, ঠিক আছে? এই সিরিয়াল ধরে আসবা। সিনহা লেখো পাতা, দুই অক্ষরে দিব আজকে। পাতা, তা পাতা বানানো হয়েছে? একের পাতা একের তা পাতা। তাহলে সিনহার দল 2 নম্বর। বানান ভুল লিখতে পারলে, নির্ভুল লিখতে পারলে 2, আর মোটামুটি লিখতে পারলে 1, আর লিখতে না পারলে 0। হ্যাঁ, এবার ইনসানার দলে ইনসানা আসো, তুমি লেখো গাছ, ঠিক আছে? Thank you. তাহলে ইনসানার দলও 2 নম্বর পেয়েছে। তোমরা এখান থেকে কলম নিয়ে যাও আর এখানে রেখে যাও কলম। হ্যাঁ, এবার আবার ইনসানার দল থেকে আসবে। ইনসানার দল থেকে কে আসবে? আসো। সরি সরি, যে সিনহার দল থেকে। হ্যাঁ, সিনহার দল থেকে। হ্যাঁ, তুমি লেখো বই, এখানে লেখো, এখানে লেখো, এখানে বই, বই। এই ওইখান থেকে শব্দ করো কেন? এখানে রাখো, এখানে, এখানে রেখে যাবা। বই হয়েছে? হ্যাঁ, তাহলে সিনহার দল কত পেল? আরো 2 নম্বর পেল, ঠিক আছে। এবার ইনসানের দল থেকে কে আসবে? আচ্ছা, ও চলে আসছে। হ্যাঁ, তুমি লেখো, এই যে কলম নাও, মই।
হয়েছে? ঠিক আছে, thank you. ইনসানার দলও 2 নম্বর পেয়েছে। ঠিক আছে, আমরা ধীরে ধীরে শব্দ, বড় বড় শব্দে চলে যাব। এবার আবার সিনার দল থেকে। হ্যাঁ, তুমি লেখো মাটি। বাহ, তালি দাও পারলে, তোমরা তালি দিও। হ্যাঁ হ্যাঁ, আসো এবার ইনসানের দল থেকে। হ্যাঁ, তুমি লেখো, ওই যে একটা কথা আছে না, মাছের মধ্যে রুই, শাকের মধ্যে পুঁই, মাছের মধ্যে রুই, তাই না? মজা বেশি আর কি। তুমি লেখো রুই, রুই, রুই। স্টপ স্টপ স্টপ, বানান করো।
রুই রসুন।
বৈষ্ণব রুসুকার দাও। হ্যাঁ হ্যাঁ, রু, ও মুখের ঠিকই বলছে রুই। আচ্ছা, না না শোনো, আমি কিন্তু বলে দেই নাই, আমি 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 প্রথমবার ভুল করছি, আমি কিন্তু বলি নাই, বলে দেই নাই। আমি বলছি রু কিভাবে হয়, ও বলছে বয়বিন্দু রয় রস্যকার রু রস্যই। প্রথমে ভুল লেখছে, তাহলে নম্বর 1 কাটা দেই। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, পরের বার তো ঠিক লেখছে, তাহলে 2 দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে, তাহলে 1, তাহলে 1। না না না, আমার সিদ্ধান্ত, আমার সিদ্ধান্ত, আমার সিদ্ধান্ত। আচ্ছা ঠিক আছে, এবার আসবে সিনহা দল থেকে। হ্যাঁ, সিনহা দল থেকে ও লিখবে কাকা, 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 ককের কা, ককের কা, কাকা। হ্যাঁ হ্যাঁ, এবার ইনসানের দল থেকে আসবে, আসো। তুমি লিখবা, তুমি লেখো বাবা।
বাবা না, আজকে সহজ হবে, ধীরে ধীরে। হ্যাঁ, 2। হ্যাঁ, এবার হ্যাঁ সিনিয়র দল থেকে আসবে। হ্যাঁ হ্যাঁ, এই স্টপ, তুমি লেখো বক। স্টপ। এই কথা না, কথা না, না না না, এই স্টপ, কোনো কথা হবে না, কোনো কথা হবে না। স্টপ, বক। এই স্টপ, অন্য জায়গায় লেখো। হ্যাঁ, এই স্টপ। ওই যে সকালবেলা আজকে বক দেখছো না একটা আহত বক পেরেছে, বক ও বক পেরেছে, গুড। এটা কার দলের? কার দলের? না না না, বক পেরেছে তো। আচ্ছা, এবার ইনসানের দলে কে আছে? আচ্ছা আসো ইয়ামিন, আসো, তুমি আসলে শেষ হয়, আসো। ইয়ামিন গোসা করছে ওই যে ওই মাইশার নম্বর কেটে দিচ্ছে এর জন্য। না, মাইশা পরের বার পারছে। আচ্ছা ঠিক আছে ইয়াসিন, তাহলে এটা আমি নম্বর দিয়ে দিচ্ছি। না, পরের বার পারছে না, নম্বর কম পাইছে দেখে খারাপ। হ্যাঁ, বক বক, ঠিক আছে, হয়েছে। হ্যাঁ, না না, বক গ দিলে বক হয়ে গেল, বক। আচ্ছা তুমি তো ভালো স্টুডেন্ট, তোমার একটু বড় তিন অক্ষরের দিই। তুমি লেখো টেবিল, টেবিল, টেবিলই তো ঠিক তো আছে। টকে টে বয়স্কের বিল ও টেবিল। তাহলে আজকে হলো 2 অক্ষরের দিছি, হ্যাঁ, আগামীকাল আমরা 3 অক্ষরের দিব। হ্যাঁ, তাহলে এখানে হলো 1 2 3 4 5, ওরা 10 পেয়েছে, ওরা 10। আজকে সমান সমান হচ্ছে, সবার জন্য জোরে তাহলে দাও একটা। কেন তাহলে দিবে না কেন? এই ইনসানা তাহলে দিবে না কেন?